আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমার পিছনে দেখতে পারতেছেন কতগুলো Graphics Card. আজকে আমি চিন্তা করছি আপনাদেরকে একদম গ্রাফিক্স কার্ডে ওয়ান শট একটা ক্লাস দিয়ে দিব। যদি অনেকগুলো Graphics Card প্রত্যেকটার ইন ডিটেলস নিয়ে কথা বলতে গেলে অনেক টাইম লাগবে, তাই আমি জাস্ট আপনাদের কাছে ইনফরমেশনটা পাস করার জন্য প্রত্যেকটা গ্রাফিক্স কার্ডের মডেল অ্যান্ড প্রাইসগুলো আপনাদের কাছে তুলে ধরবো। সো ভিউয়ার্স, চলুন দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাই এবং দেখি আজকে আমাদের কি Graphics Card আমাদের ভিডিওতে থাকতেছে। Welcome back after the intro viewers. ফার্স্টে আমরা সবচেয়ে ছোট গ্রাফিক্স কার্ডগুলো দিয়ে শুরু করব। তাই আমাদের কাছে আজকে ফার্স্টে গ্রাফিক্স কার্ডটা আছে হচ্ছে Intel Arc A three ten. এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। আমাদের Creatus Computer থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটার ফিচার্স বা ইন ডিটেল কিছু জানতে হলে আপনারা অবশ্যই আমাদের website W W W dot Creatus Computer dot com এখানে ইন ডিটেলস ইনফরমেশন এটা সম্পর্কে জানতে পারবেন। তারপর আমাদের কাছে যে কার্ডটা আছে এটা হচ্ছে GIGABYTE Arc A three eighty. এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা এবং এটাও ইন ডিটেলস যেই তথ্য আপনাদের জানা দরকার সেটা আমাদের ওয়েবসাইট থেকে আপনারা ইজিলি জেনে নিতে পারবেন। এরপর আমরা চলে যাই একটু ফোর থাউজেন্ড সিরিজের কার্ডগুলোয়। ফার্স্টে আমরা চলে যাব ZOTAC গেমিংয়ের GeForce R T X forty sixty Ti four thousand সিরিজের একটা Graphics Card এবং এটার প্রাইস হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা। এবং প্রত্যেকটা গ্রাফিক্স কার্ডের বক্সে আপনারা কিছু ফিচার্স অ্যান্ড ডিটেলস পেয়ে যাবেন, সেগুলো দেখেও কিছুটা আইডিয়া নিতে পারেন। তারপর এর নিচে আমাদের আছে GIGABYTE Eagle O C eight G B ICE ভেরিয়েন্টটা, এটা হচ্ছে ফোরটি সিক্সটি এবং অনলি আটচল্লিশ হাজার টাকায় আপনারা এই কার্ডটা পেয়ে যাবেন। তারপরে এর নিচে আমরা চলে যাব গিগাবাইটের গেমিং ওসি এইট জিবি ভার্সনটায়, যেটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার, এটাও আটচল্লিশ হাজার টাকা। গিগাবাইটের ক্ষেত্রে বলে রাখা ভালো, ওরা কিন্তু Eagle O C, gaming O C, then WindForce এই ধরনের অনেকগুলো ভেরিয়েন্ট করে, তো একটা এক এক রকম, যার যেটা পারপোজ যার যেটা প্রেফারেন্স সে সেটা সিলেক্ট করতে পারবেন। তারপর আমরা যদি পরের গ্রাফিক্স কার্ডটাতে চলে যাই, এটা হচ্ছে GIGABYTE GeForce R T X forty seventy এবং এটার প্রাইস হচ্ছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের গিগাবাইটের এই লেনের সবচেয়ে লাস্ট কার্ড, যেটা হচ্ছে GIGABYTE GeForce R T X forty sixty Ti eight G B variant, যেটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা। অনেকগুলো Graphics Card আজকের ভিডিওতে ভিডিওতে একটু লেন্দি হতে পারে, বাট আমি শিওর আপনারা যদি ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখেন অবশ্যই আপনাদের কোনো না কোনো কাজে লাগবে এবং আমি যথাসম্ভব ভিডিওটা শর্ট করার ট্রাই করতেছি যাতে প্রত্যেকটা Graphics Card সম্পর্কেই কথা বলতে পারি। এরপরে আমরা একটু এই সিরিয়ালে চলে যাব। এবার একটা থ্রি থাউজেন্ড সিরিজের Graphics Card আছে GIGABYTE WindForce O C এই সিক্স জিবি থার্টি ফিফটি একটা কার্ড, যেটা সাতাশ হাজার পাঁচশো টাকা। কিছুদিন আগেও কিন্তু এটা প্রাইস তিরিশ হাজার টাকার উপরে ছিল, বাট এখন কিন্তু সাতাশ হাজার পাঁচশো টাকা। এরপরে Intel Arc A seven seventy, এটা হচ্ছে গার্নিয়ার কোম্পানির, এটার ট্রিপল ফ্যান, এখানে একটু একটা এলসিডি লোগো টাইপ আছে। সো এটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা এবং কয়েকদিন আগে এটার প্রাইস আটত্রিশ উনচল্লিশ এমন ছিল, বাট এখন ছত্রিশ হাজার টাকায় CREATUS Computer থেকে নিতে পারবেন। এরপরে আমরা কথা বলবো Intel Arc A seven fifty নিয়ে, এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা এবং আপনারা কিন্তু যদি পিসি দিয়ে বিল্ড করতে আসেন তখনও কিন্তু এই প্রাইসে পাবেন, কিংবা আপনারা যদি কেউ পার্টিকুলারলি আমাদের কাছ থেকে Graphics Card পারচেস করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সেম প্রাইসটাতে কিনতে পারবেন, কোনো ধরনের প্রাইস CREATUS Computer আপনাদের থেকে বেশি রাখবে না।
এরপরে আমরা চলে যাব Eastern Game Ace forty sixty Ti. এটা একটা নতুন ব্র্যান্ড, একটু ফেরি টাইপ একটা ব্র্যান্ড, একটু কার্টুনিস্ট অ্যানিমেটেড টাইপ একটা প্রিন্ট, এটার একটু অন্যরকম ভাইব দেয় এটা। সো এইটাও ভালো। এটার প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা ফর্টি সিক্সটি টিআই। এরপর আমাদের বাজেট ফ্রেন্ডলি একটা Graphics Card আছে, যেটা four thousand series forty sixty হলেও এটা ওসিপিসি ব্র্যান্ড, সবসময় আমাদেরকে বাজেট ফ্রেন্ডলি ভালো জিনিস দিয়ে থাকে। সো এরকমই একটা graphics card O C P C forty sixty only বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। তারপর আমরা একটু উপরের সাইডে চলে যাব, এখানে আছে GIGABYTE ফোরটি সেভেন্টি। এখন একটু এক্সপেন্সিভ গ্রাফিক্স কার্ডগুলোর দিকে যাব আমরা। Eagle O C twelve G B forty seventy, এটার প্রাইস হচ্ছে ছিয়াশি হাজার টাকা। এরপরে আমরা নিচে যাব, এখানে আছে GIGABYTE WindForce O C twelve G B forty seventy, এটার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। সো এটাও কিন্তু ফর্টি সেভেন্টি, এটাও কিন্তু ফর্টি সেভেন্টি, বাট ডিফারেন্স হচ্ছে এটা ইগল ওসি এবং এটা উইন্ডফোর্স এডিশন, এবং কম্পেয়ার করলে দেখা যাচ্ছে যে উইন্ডফোর্স এডিশনটা এক হাজার টাকা কম। সো আপনারা যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারেন। তারপর আমরা আরেকটু হেভি গ্রাফিক্স কার্ডগুলোর দিকে যাবো, একটু অ্যাগ্রেসিভ গ্রাফিক্স কার্ডগুলোর দিকে যাব। এখানে আছে GIGABYTE gaming O C twelve G B forty seventy super, এটা হচ্ছে ছিয়াশি হাজার আটশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটাই ট্রিপল ফ্যানের Graphics Card এবং খুবই হেভি Graphics Card এগুলো। এগুলো দিয়ে আপনারা অ্যাগ্রেসিভ যে কোনো কাজ করতে পারবেন, গেমিং, এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটর কিংবা যে কোনো সফটওয়্যারের কাজ কিংবা যত বেশি ওয়ার্কলোড আপনারা দিতে পারবেন বা দেওয়া সম্ভব, সবগুলাই কিন্তু এই ধরনের গ্রাফিক্স কার্ডগুলো হ্যান্ডেল করতে একদম কেপেবল। তারপর আমরা দেখব GIGABYTE GeForce R T X forty seventy Ti super. এটা কিন্তু টিআই প্লাস সুপার, আগেরটা জাস্ট সুপার ছিল, এটা টিআই প্লাস সুপার। এটা কিন্তু সিক্সটিন জিবি ভির্যাম সহ একটা Graphics Card, অর্থাৎ মডার্ন জেনারেশনের যত গেম আছে প্রত্যেকটা গেম আপনারা কিন্তু এটাতে হাই গ্রাফিক্সে খেলতে পারবেন। সো এটার প্রাইসটাও একটু এক্সপেন্সিভ, এটার প্রাইস হচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার টাকা। সো এক লাখ ছাব্বিশ হাজার টাকা হলে আপনারা কিন্তু আপনাদের গেমিংটা একদম কমপ্লিট করতে পারবেন। এরপর আজকে সবচেয়ে হেভি, সবচেয়ে অ্যাগ্রেসিভ এবং বিস্ট একটা Graphics Card, এটা হচ্ছে GIGABYTE WindForce version two sixteen G B GeForce R T X forty eighty super, only এক লাখ পঁচাত্তর হাজার সাতশো টাকা। এক লাখ পঁচাত্তর হাজার সাতশো টাকা হলে আপনারা GIGABYTE GeForce R T X forty eighty super WindForce version টুটা পারচেস করতে পারবেন CREATUS Computer থেকে। এবং প্রত্যেকটা Graphics Card আপনারা ইন্ডিভিজুয়ালি কিনেন কিংবা উইথ পিসি কিনেন, সেম প্রাইসই থাকবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। খুবই শর্ট করে আপনাদের অনেকগুলা অলমোস্ট পনেরো ষোলোটা গ্রাফিক্স কার্ডের আইডিয়া দেওয়ার ট্রাই করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চান সেটা আমাকে জানাবেন। এবং নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।